হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন আমাদের মিকির বেশি গরম লাগছে, গরমের চুটে উনি এসির উপর উঠে বসে আছে। ওই দেখেন এসি ছাড়ছি, লাফ দিয়ে এসির উপর উঠে গেছে। দেখেন কত বড় বানরের বানরের বানরও। ওই যেমন ডাকতেছে, আয় নাজিদের ডাকে। আবার ফ্যান বন্ধ করছি, ফ্যান ঘুরতেছে যে এটাও দেখতেছে। ওই যে শুনেন ডাকে কিভাবে, আয় বানর আয়। ওই যে নাজিদরা ডাকে, আয় আয়, কেডাইব কেডাইব, হ্যাঁ বন্ধ করো। ওই যে ওই যে নামে কেমনে দেন, ওই যে নামো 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 মিকি, লাভ দাও লাভ দাও লাভ দাও, এখানে লাভ দাও, এখানে এখানে লাভ, ওই এই লাভ দাও লাভ দাও, এখানে দাও দাও লাভ দাও, লাভ দিত না। তুই আজকে সারা তুই না থাকবি, তোর কেউ নামাইতো না।
Wow.
আমরা ওরা নামতে কই যে ও দেখেন কিভাবে শুয়েছে, জুম করতে দেন কিভাবে শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে। হ্যাঁ নামবো না আজকে, ওখানেই থাকবো আজকে, থাক আমরা ঘুমাইলাম, বাই বাই টাটা। মিকির সাথে খেলাধুলা শেষ, মিকি এর উপর থেকে নামাইছি অনেক কষ্ট করে। এখন রান্না করতে চলে আসছি। মিকির খাবারটা আগে সিদ্ধ করে দিয়ে নিছি, খাইতেছে। মাছটা বাইজে নেই, পাবদা মাছ বোনা করব। ও পাবদা মাছগুলো এবারে ছোট ছোট, বেশি বড় না। সবগুলা দিয়ে দিব একসাথেই, কারণ বাজি হয়ে যাবে। চুলাটা বাড়ায় দিছি। বন্ধুরা মাছটা ভাজা হোক, মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠায় নিব। এটার ভিতরেই আমি মাছটা বোনা করব, সেজন্য অন্য একটা বাটিতে মাছটা উঠায় নিতেছি। এই যে ওর ভিতরে ভালোবাসা বেশ, সেজন্য ওরা একসাথে। তেল দিব,
পেঁয়াজ, কাঁচামরিচ। দুপুরবেলা কাউয়া ডাকে, দুপুর না তিনটা বেজে গেছে। বন্ধুরা, পেঁয়াজটা আমি লাল করে নিই। পেঁয়াজটা লাল হয়ে গেছে, একটু পানি দিব। এখন আমি আস্তে আস্তে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ দিয়ে দিলাম। সবার শেষে দিব লবণ। এখন আমি একটু কষায় নিব। পেঁয়াজের যে দাম বন্ধুরা, আমার পাবদা মাছ ভুনাটা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে উঠায় নিব। এই যে এখন তো আপনাদের ভাইয়ার পাতলা ডাল, পাবদা মাছ ভুনা হয়ে যাবে ওনার খাবার। এখন বাচ্চাদের জন্য কি রান্না করব? হ্যাঁ, আজকে বাচ্চাদের জন্য রান্না করব। দাঁড়ান, আগে এটা রেডি করে থুয়ে নেই, তারপরে বাচ্চাদের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা বাটিতে উঠায় নিলাম, কারণ এটার ভিতরে আমি ডিম ভাজবো সেজন্য। তো বন্ধুরা, যে আমার পাবদা মাছ বোনা।
বন্ধুরা, এখানে এই যে আমি আলু কুচায় নিছি, এখানে ছয়টা ডিম ভেঙে নিছি। এখন আমি এটারে প্রথমে ডিমগুলো ভেঙে নিছি। এখন লবণ দিয়া ভালো করে ই করে নেব। সামান্য একটু হলুদের গুঁড়াও দিব। এখন এটারে এইভাবে করব। ডিম বড়ি রান্না করবো বাচ্চাদের জন্য। ডিম ভাইজা ছোট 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 করে কাইটা বুড়ি বানাবো, তারপর আলু দিয়ে রান্না করব। বাচ্চারা যেটা খায় এটাই খাওয়া ভালো, কারণ শুধু মুরগির মাংস মুরগির মাংস পরশু দিনও মুরগির মাংস রান্না করে দিছি, আজকেও যদি মুরগির মাংস রান্না করে দিতে কিভাবে হইব? সেজন্য নাজিদ নাহিদ বলতেছে ডিম বুড়ি রান্না করো। যেভাবে আপনারা ইচ্ছা যে যেরকম পারেন ডিম ব্যবহার করতে পারবেন। আমি এখানে ছয়টা ডিম নিয়ে নিছি, ভালো করে ম্যারিনেট করে নিতেছি লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়া। আর পাশে তাওয়াও বসাই দিছি চুলায়। এখন আমি বাইজা নিব, বড় বড় করে ভাজবো। চলেন বাইজা নেই ডিমগুলা। তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব, বাইজা নেই। বেশি গেছে, এইভাবে বাইজা নিব, উল্টায় দিব। আমি এইভাবে কইরা সবগুলা ডিম বাইজা নিয়ে নিব। বন্ধুরা, ডিমগুলা সব বাইজা নিছি। এখন আমি তরকারিটা বসাই দিব। পেঁয়াজ, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটাও লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু পানি, দিব গুঁড়া মশলা। প্রথমেই মরিচের গুঁড়া, অনেকগুলো আলু তো, পরে হলো হলুদ, তারপরে ধনিয়ার গুঁড়া, দিব লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। পরে লাগলে আরও দেওয়া যাবে, সেজন্য আমি এখানে একটা মুরগি মশলা, রেডিমেড মশলা এক প্যাকেট ব্যবহার করব। রেডিমেড মশলাটা ওরা পছন্দ করে, ম্যাগি মশলা বাজিতে দিলেও ওরা বাজিটা খায়, সেজন্য দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। আলুগুলো এখন মিশিয়ে দিব। বাম হাতে থাকে থাকে অনেক ব্যথা, অনেক ব্যথা, কিচ্ছু করতে পারি না। যে ঝুড়িটা আঙ্গায় আলুগুলা দিছি তাও ব্যথা করতেছে। যতক্ষণ কাজ করি ততক্ষণ ব্যথাটা কম বোঝা যায়, আবার কাজ শেষ যখন বসে থাকি তখনই অনেক বেশি বাড়ে ব্যথাটা। ওকে বন্ধুরা, আমি দুই তিন মিনিট এভাবে লাইরা চেরা কষাই নিই, তারপরে আবার পানি অ্যাড করব। বন্ধুরা, এই যে আমি ডিমটা ভাইজা রাখছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে বুড়ির মতো এরকম বুড়ির যে গরুর বুড়ি সবাই তো চিনেন, যেভাবে ছোট ছোট করে কাটে, আমি যেভাবে ছোট ছোট করে কাইটা নিব। এই যে এই যেভাবে কাইটা নিব ছোট ছোট করে। এখন পুরোপুরি ঠান্ডা হয় নাই, গরম আছে। বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। একটা লাইক, আপনাদের লাইক অনেক মূল্যবান, অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার অনেক দূর আগায় নিয়ে যাবে।
এই যে এইভাবে সবগুলা কাইটা নিব ছোট ছোট বুড়ি করে। আমার বাচ্চারা দুনো ছেলে, আমার দুইটা ছেলে, দুনো ছেলে এইভাবে রান্না করলে পছন্দ করে। মোট কথা মাশাল্লাহ, ডিম আর মুরগির মাংস হইলে আর কোনো কথা নেই, ভাত খাইতে পারে। কিন্তু প্রত্যেক দিন একই রান্না, মুরগির মাংস মুরগির মাংস ভালো লাগে না। সেজন্য আজকে ভাবলাম ডিমটা রান্না করে দিই এভাবে। ওকে বন্ধুরা, আমি এভাবে সবগুলা কাইটা নেই। এই যে বন্ধুরা সবগুলা কাইটা নিছি, অনেকগুলা হয়েছে জর্জরা ছোট ছোট। আমি এই যে ছোট ছোট করে কাইটা রাখছিলাম ডিমগুলো এখন দিয়ে দিব। দিয়া ভালো করে আলুর সাথে এভাবে মিশিয়ে নিব সবগুলা একসাথে, যাতে প্রত্যেকটা আলুর সাথে প্রত্যেকটা ডিম মিশা যায় এইভাবে। এটা রুটির সাথে, গরম ভাতের সাথে, আমি একটু বেশি রান্না করছি, রুটির সাথে খাবো সেজন্য। আর আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে একটু বেশি রান্না করি, কারণ সবার পছন্দ। আর পাঁচ মিনিট ডাইকা রান্না করে নিব, পাঁচ মিনিট পর নামায় নিব। হয়ে গেছে আমার ডিম বড়ি রান্না শেষ। একটু এরকম মাখো মাখোই থাকবো, ঠান্ডা হলে তো আরও ইয়ে হয়ে যাবে, সেজন্য এরকম মাখো মাখোই রাখবো। নামায় নিব, চুলা অফ। সে সাথে আমার রান্নাটাও শেষ। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন।